শ্রী শ্রী রামকৃষ্ণের কথা ও গল্প স্বামী প্রেমঘনানন্দ দ্বারা সংকলিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত আজকের গল্প সর্বমঙ্গলা এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করতেন ব্রাহ্মণ বড় গরিব গরিব হলেও ব্রাহ্মণ বড় ভক্ত এক বনে তিনি দেবীর পুজো করতেন লোকের বাড়ি চণ্ডীপাঠ করে যা পেতেন তাতেই তার দিন একরকম কেটে যেত ব্রাহ্মণের একটি মেয়ে ছিল তার নাম সর্বমঙ্গলা সর্বমঙ্গলা রূপেরক্ষী গুণে সরস্বতী তার মতো সুন্দর এবং কাজকর্মে স্বভাব চরিত্রে রান্নাবান্নায় এমন মেয়ে সে দেশে একটিও পাওয়া যেত না একদিন সে দেশে জমিদার কোনো কাজে সে গ্রামে আসেন মেয়েটি তার চোখে পড়ে মেয়েটিকে দেখে তাঁর এত ভালো লাগলো যে তিনি তার ছেলের সঙ্গে মেয়ের বিবাহ দিলেন বিয়ের পর সর্বমঙ্গলা শ্বশুরবাড়ি চলে গেল ব্রাহ্মণ মেয়েটিকে বড় ভালোবাসতেন মেয়ের শ্বশুরঘর চলে যাবার পর তার মনে ভারী কষ্ট হতে লাগল কী করেন বিয়ের পর মেয়ে যে পর হয়ে যায় সর্বমঙ্গলার জন্য ব্রাহ্মণের মনে যতই কষ্ট হতে লাগলো ততই তিনি পূজায় চণ্ডীপাঠে মন দিলেন বহু ভাঙ্গে মেয়ে ঘরে পড়েছে যে দেখতে দেখতে দুর্গা পূজা এসে উপস্থিত হল ব্রাহ্মণের মনে ভারী ইচ্ছা তিনি মায়ের পূজা করবেন তার স্ত্রীকে তিনি কথা বললেন এক কথায় স্ত্রীও খুব আনন্দিত হলেন তবে তারা যে বড় গরিব কি দিয়ে মায়ের পুজো করবেন তিনি স্বামীকে এ কথা বললেন ব্রাহ্মণ তাকে উত্তর করলেন কি মা কি তবে শুধু ধনীদের মা গরিবরা তার কেউ নয় তা হতেই পারে না আমার ঘরে খুঁত গড়ো যা আছে তাই দিয়ে আমি মায়ের পায়ে দুটি ফুল দেব শুনে ব্রাহ্মণী বললেন তা তোমার যখন বাসনা হয়েছে তখন মায়ের পুজো হবে বই কি পূজার আর দেরি নেই স্বামী স্ত্রী দুজনে অতি কষ্টে বারোটি টাকা সংগ্রহ করেছেন ব্রাহ্মণ একটি আঁধুলি নিয়ে কুমোর বাড়ি গেলেন কুমরকে বললেন বাপু এই আধুলিটি রাখো আর আমাকে ছোট করে মায়ের একখানি প্রতিমা করে দাও কুমোর বলল ঠাকুর আপনি পাগল হয়েছেন দুর্গা পূজা করবার আপনার অবস্থা কোথায় আর আটানা আট আনায় কখনো প্রতিমা হয় ব্রাহ্মণ উত্তর করলেন কেন বাপু মায়ের পায়ে দুটি ফুলই তো দেব তাতে অবস্থা অনবস্থার কি হবে এই আট আনাতেই যা হয় এমনই একখানি প্রতিমা তুমি করে দাও না ব্রাহ্মণের মনের ভাব দেখে কোমরের ভক্তি হলো সে বলে আচ্ছা আচ্ছা প্রতিমা আমি করে দিচ্ছি আধুলির দরকার নেই আমি অমনি করে দেব ব্রাহ্মণ বলেন, সে হয় না বাপু তোমাকে পয়সা নিতেই হবে জোর করে তিনি আধুলিটি দিয়ে আসলেন সর্বমঙ্গলের কথা ব্রাহ্মণীর মনে হয় তিনি কাঁদেন ব্রাহ্মণ বলেন কে দেয়ার কি হবে তারা বড় লোক তাদের বাড়িতে কত বড় পুজো হবে তাদের একমাত্র সন্তানের বউ তারা পাঠাবেন কেন ব্রাহ্মণী মনকে বোঝাতে চান কিন্তু মায়ের মন কিছুতেই প্রবোধ মানে না সুন্দর কুমোর দিল পূজার আর একদিন মাত্র বাকি কিন্তু একটা বিপদ হল ব্রাহ্মণী অসুস্থ হয়ে পড়লেন ঘরে মহিলা আর একজনও নেই ব্রাহ্মণী বললেন গো তুমি তুমি একটি বার আমার সর্বমঙ্গলার বাড়িতে যাও না অগত্যা ব্রাহ্মণকে মেয়ের বাড়ি যেতেই হলো কিন্তু মেয়েকে তারা পাঠালেন না দুঃখিত অন্তরে ব্রাহ্মণ ফিরে আসলেন জমিদার বাড়ি থেকে তিনি একটুখানি এসেছেন অমনি পিছনে শুনতে পেলেন কে যেন তাকে ডেকে বলছে বাবা বাবা আমি এসেছি আমায় নিয়ে যাও কথাগুলো যেন সর্বমঙ্গলার চমকে উঠে তিনি পিছনে তাকালেন দেখেন সত্যিই সর্বমঙ্গলা ব্রাহ্মণ বলেন সে কি মা তুমি চলে এলে তোমার শাশুড়িকে বলবেন সর্বমঙ্গলা বলল সে তোমায় ভাবতে হবে না বাবা আমি ঠিক করে এসেছি মেয়েকে পেয়ে মায়ের অশোক যেন অনেকখানি সেরে গেল সর্বমঙ্গলা সারা বাড়ি আনন্দ করে বেড়াতে লাগল মেয়ে যেন আরও উজ্জ্বল আরও সুন্দর হয়েছে মা বাবা চেয়ে দেখেন তাদের মনে আনন্দ আর ধরে না আহা বাছা বড় ঘরের বউ হয়েছে তবু যেমন তেমনটি আছে বাছার কপালে সিঁদুর হাতে নোয়া অক্ষয় হোক পূজার দুদিন অতি সুন্দরভাবে কেটে গেল তৃতীয় দিন সর্বমঙ্গলা তার বাবাকে বললো বাবা পাড়ার লোকেদের খাওয়াতে হবে ব্রাহ্মণ হেসে বলেন খাওয়াতে তো হবে মা কিন্তু কি দিয়েও খাওয়াবো বলো তোমার বাবার কি সে ক্ষমতা আছে মা সর্বমঙ্গলা উত্তর করলো না বাবা তুমি বাড়িতে পুজো এনেছো পাড়া সকলকে না খলে কি মানায় এই বলে সর্বমঙ্গলা পাড়াতে চলে গেল ব্রাহ্মণ মনে মনে হাসলেন মায়ের আমার বড় ঘরে গিয়ে নজর বড় হয়ে গিয়েছে ব্রাহ্মণ স্নান করে পূজায় বসলেন সর্বমঙ্গলা তাকে সাহায্য করতে লাগলো ঠাকুর প্রতিমা যেন জল জল করছে দেবীর জ্যোতিতে সমস্ত বাড়িখানি আলো হয়ে উঠেছে দুপুরবেলা পাড়ার লোকেরা দলে দলে এসে উপস্থিত সর্বমঙ্গলা সকলকে ফলালে নিমন্ত্রণ করে এসেছে ব্রাহ্মণ বললেন দেখেছো পাগলিমের কাণ্ড ব্রাহ্মণী ভাবলেন তাই তো কী হবে এবার সর্বমঙ্গলা বলল তোমরা কিছু ভেব না বলছি আমি সকলকে ডেকে এনেছি মায়ের প্রসাদ খাওয়াবো বললেন ব্রাহ্মণ সকলকে আদর যত্ন করে বসালেন তারপর ঠাকুর ঘরে গিয়ে এক মনে ডাকতে আরম্ভ করলেন বললেন মাগ লজ্জা নিবারণ কর এদিকে সর্বমঙ্গলে সকলকে সমাদর করে বসিয়ে দেবীর প্রসাদ আনল সকলকে বলল আমার বাবা বড় গরিব আপনাদের যোগ্য সমাদর করার তার ক্ষমতা নেই আপনারা দয়া করে তার বাড়িতে পায়ে ধুলে দিয়েছেন এটিই তার পরম সৌভাগ্য আপনারা সকলে দেবীর প্রসাদ গ্রহণ করুন প্রসাদ থেকে এমন একটা সুগন্ধ বের হতে লাগলো যারা খেতে বসেছেন সকলে তার গন্ধে পুলকিত হয়ে উঠলেন খাওয়া দাওয়ার পর সকলেই বললেন এমন প্রসাদ তারা কক্ষো খাননি আর অল্পতেই তাদের পেট এমন ভরে গিয়েছে যে বল নয় তারা সকলে আনন্দিত মনে বাড়ি ফিরে গেলেন সর্বমঙ্গলা বাবাকে ডাকল বাবা উঠে এসো তারা সব বাড়ি চলে গিয়েছেন ব্রাহ্মণ বলেন তারা সকলে আমাকে সাপ দিয়ে গেলেন কি মা তাই তো সর্বমঙ্গলা বলে সব কেন দেবেন বাবা সকলে খুশি হয়ে মায়ের প্রসাদ খেয়ে গেছেন এখনো এখনো অর্ধেক প্রসাদ রয়েছে তুমি উঠে দেখো ব্রাহ্মণ ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে দেখলেন আশ্চর্য ব্যাপার ব্রাহ্মণ ভাবলেন এ শুধু মহামায়ারই লীলা ব্রাহ্মণে চোখ বেয়ে জল পড়তে লাগল শেষ দিন ব্রাহ্মণ পূজায় বসে মাকে দুই কর্মা নিবেদন করছেন আজ মাকে বিদায় দিতে হবে তাই ব্রাহ্মণের আর্যে কিছুই ভালো লাগছে না তিনি চোখ বুঝে মায়ের চিন্তা করছেন এমন সময় সর্বমঙ্গলা ঠাকুর ঘরে গিয়ে দেবীকে দেওয়া দই কর্মা খেতে আরম্ভ করল হঠাৎ ব্রাহ্ম চেয়ে বললেন মা তোমার একই কাণ্ড সর্বমঙ্গলা তাড়াতাড়ি চলে গেল ব্রাহ্মণী আবার দই কর্মার আয়োজন করে দিলেন এবারও সর্বমঙ্গলা গিয়ে সব খেয়ে ফেলল ব্রাহ্মণী আবার আয়োজন করে দিলেন এবারেও সর্বমঙ্গলা গিয়ে খেয়ে ফেলল ব্রাহ্মণ মহা বিরক্ত হয়ে বললেন তোর আজ কি হয়েছে তুই যা এখান থেকে ব্রাহ্মণী আবার দই কর্মা জোগাড় করছিলেন সর্বমঙ্গলা গিয়ে বলল মা মা বাবা আমাকে আজ চলে যেতে বললেন আমি তিন দিন ভালো করে খাইনি আমার বড় খিদে পেয়েছে আর যেতেও হবে অনেক দূর তাই আমি খেয়েছি বলে বাবা আমাকে চলে যেতে বললেন মা তবে আমি চললুম ব্রাহ্মণী পিছনে ফিরে আর মেয়েকে দেখতে পেলেন না তাড়াতাড়ি গিয়ে স্বামীকে সব কথা বললেন ব্রাহ্মণ মনে মনে ভাবলেন ফাগলি মেয়ে রাগ করে শেষকালে একাই বাড়ি চলে গেল বুঝি পূজার কাজ শেষ করে তিনি মেয়ের বাড়ি গিয়ে উপস্থিত হলেন ব্রাহ্মণ একেবারে মেয়ের কাছে গিয়ে তাকে বললেন মা পূজার সময় তুমি ব্যাঘাত করছিলে বলে তোমায় বকেছি তাই বলে রাগ করে তুমি চলে এলে মা মেয়ে বলল সে কি বাবা আমি কখন তোমার বাড়ি গেলু। আমি তো যাইনি ব্রাহ্মণ তখন বুঝতে পারলেন দেবী তার মেয়ের রূপ ধরে এসেছিলেন দেবীর দয়ায় কথা মনে করে ব্রাহ্মণ আনন্দে আত্মহারা হয়ে গেলেন দু হে তার জল মুখে শুধু মা আর মা। সরলভাবে ভগবানকে এক মনে ডাকলে তিনি দেখা দেন ধ্রুব প্রহ্লাদ তার দেখা পেয়েছিল তিনি জটিল বালকের সাথে রোজ এসে দেখা করতেন আমাদের দেশের কত সাধু পুরুষ যে ভগবানের দেখা পেয়েছেন তা বলি শেষ করা যায় না জয় ঠাকুর জয় মা